আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কামনা করি বরাবরের মতো ভালো থাকবেন। ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আসলে ভিডিও মেকিং করতে পারিনি গত তিন মাস, অনলাইনেও অ্যাভেলেবেল ছিলাম না। এখন আবারও আগের মতো করে ডেলি আপডেট দেবো ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা জানেন যে আমি ইউরোপের অথেন্টিক কিছু ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করি, যাতে করে যারা ইউরোপ যেতে চায় বা যাওয়ার জন্য মনস্থির করেছে তাদের কাজে আসে বা তারা যেন সহজে ইনফরমেশনগুলো পায়। তো আমরা অনেকেই জানি যে বাংলাদেশে অবস্থিত কসোভোর যে এম্বাসি আছে, এই এম্বাসি এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে তাদের সকল কার্যক্রম তারা বন্ধ রেখেছিল। তো আজকে সেপ্টেম্বর মাস চলতেছে, এই পহেলা সেপ্টেম্বর আবারও তারা ঘোষণা দিয়েছে তারা তাদের সকল কার্যক্রম আগের মতো করে আবার তারা পরিচালনা করবে। আপনারা জানেন যে আমাদের দেশের মধ্যে একটা অস্থিতিশীল সময় অতিক্রম করেছি আমরা, বা আমাদের দেশ অস্থির ছিল। এখন মোটামুটি সব কিছু স্বাভাবিক হওয়ার কারণে বর্তমান সরকারের আহ্বানে আবারও কসোভো গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে তাদের পরিষেবা আগের মতো করে আবার তারা চালু করবে। তারই ধারাবাহিকতায় এই পহেলা সেপ্টেম্বর বাংলাদেশে ঢাকায় অবস্থিত কসোভোর যে এম্বাসি আছে, এম্বাসির একটা ফেসবুক পেজ আছে, সেই পেজে তারা ঘোষণা দিয়েছে তারা আগের মতো করে আবারও সকল কার্যক্রম তারা চালু করবে। তো আমি এই ভিডিওটা মেকিং করছি ছয় দিন পরে, তার কারণ হচ্ছে আমি এটা এনশিওর করতে চাই বা আমার ভিডিওর মাধ্যমে বলতে চাই তারা অলরেডি তাদের কার্যক্রম চালু করে দিয়েছে। আপনারা যারা ভিসার জন্য অপেক্ষমান ছিলেন আপনারা দ্রুত এম্বাসিতে যোগাযোগ করেন। যাদের ফিঙ্গার নেওয়া হয়েছে, পিসি নেওয়া হয়েছে, টোটাল যাদের যারা ভিসার জন্য অপেক্ষা ছিলেন আপনারা এম্বাসি যোগাযোগ করতে পারেন, অথবা যাদেরকে দিয়ে আপনারা কাজ করাচ্ছেন সেই ফার্স্ট পার্টির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর দ্বিতীয় সুসংবাদ হচ্ছে যারা পারমিট পেয়েছে কিন্তু এখনও অনলাইন করতে পারেনি বা যাদের এম্বাসি ফি জমা হয়নি, আপনারাও পজিটিভ থাকেন। এই মাসের আমরা ধারণা করছি শেষের দিকে হয়তো আরেকটা ঘোষণা আসবে, না হলে আগামী মাসে কনফার্ম, অক্টোবরে কনফার্ম। নতুন যারা আছেন তারা এম্বাসি পেস করতে পারবেন, এম্বাসি ফি দিতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট পাবেন, সব কিছুই পাবেন ধারাবাহিকভাবে। যেহেতু তারা ধারাবাহিকভাবে ভিসা ডেলিভারি দেবে, মানে আগেরগুলি আগে ডেলিভারি দেবে, পরের যে সমস্ত পারমিট আছে এগুলি আবার জমা নেবে। এখানে একটা কথা বলে রাখি যে যেহেতু এগুলি ওয়ার্ক পারমিট ভিসা, সেহেতু যেই কোম্পানি থেকে আপনার পারমিট বের হয়েছে, যদি কোম্পানির রিকোয়ারমেন্ট থাকে হ্যাঁ শ্রমিক নেওয়ার জন্য বা ওয়ার্কার নেওয়ার জন্য, তাহলে আপনি ভিসা পাবেন একশো পার্সেন্ট। এটা এটাতে কোনো সন্দেহ রাখার কোনো কারণ নেই।
তো কে ভিসা পাবেন কে পাবেন না সেটা আসলে মূলত পাসপোর্ট যখন কালেকশন করবেন তখন বুঝতে পারবেন বা তখন বোঝা যাবে, এর আগ পর্যন্ত বোঝা যাবে না। কিন্তু আশাহত হওয়া যাবে না, যেহেতু দীর্ঘদিন আপনারা অনেকে অপেক্ষা করেছেন বা যারা অপেক্ষায় আছেন, আমি পার্সোনালি দোয়া করি আল্লাহ যেন সবার মনের নেক নিয়ত কবুল করে, সবার মনের আশা যেন কবুল করে, বিশেষ করে যারা দীর্ঘদিন অপেক্ষায় আছেন। আগামীতেও যারা কসোভো যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন আপনারাও পজিটিভ থাকতে পারেন। তার কারণ হচ্ছে আমাদের দেশের বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান, তিনি একজন পপুলার মানুষ, সারা পৃথিবীব্যাপী ওনার পরিচিতি আছে। আমরা আশা করি যে ওনার মাধ্যমে আমাদের যে সমস্ত বিদেশে বা বিশেষ করে ইউরোপে যাওয়ার জন্য যে সমস্ত প্রতিবন্ধকতাগুলো আছে এগুলি তার মাধ্যমে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরবর্তী আপডেট আসলে ইনশাল্লাহ আমি আবারও আপডেট জানাবো। আপনারা আমার সাথেই থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।